আরব সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি পশ্চিম দিকে অগ্রসরের পর ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আঘাত আনতে পারে Asna. ঘূর্ণিঝড়টি ভারত ও পাকিস্তানে আঘাত আনলেও বাংলাদেশে আঘাতের আশঙ্কা নেই। তবে এর প্রভাবে দেশে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আঠারোশো একানব্বই থেকে দুই হাজার তেইশের মধ্যে আরব সাগরে মোট তিনটি ঘূর্ণিঝড় তৈরি হয়। তবে আগস্ট মাসে আরব সাগরে ঘূর্ণিঝড় একটি বিরল ঘটনা। ঘূর্ণিঝড়টির নাম দিয়েছে পাকিস্তান। ভারতের আবহাওয়া বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টি বর্তমানে ভারতের ভুজ অঞ্চল থেকে একশো নব্বই কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিমে এবং পাকিস্তানের করাচি থেকে একশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। এটি আগামী দুই দিন ভারত উপকূল থেকে দূর উত্তর পূর্ব আরব সাগরের উপর দিয়ে ওমানের উপর অগ্রসর হতে পারে। ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের গুজরাট অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব পড়বে কিনা এই বিষয়ে শুক্রবার রাতে গণমাধ্যমে কথা বলেছেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন। তিনি বলেন, ভারতের গুজরাটে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এছাড়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছে। এটি ধীরে ধীরে স্থলভাগে মৌসুমী বায়ুর অক্ষের মধ্যে মিলিত হতে পারে। এই দুইয়ের প্রভাবে তিন বা চার সেপ্টেম্বর দেশের উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে। Khabar Bangla twenty four desk news.